আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই চিন্তা করেন যে আপনাদের প্রিয়জনদেরকে ঈদে একটি ইউনিক বা ডিফারেন্ট কিছু গিফট করার জন্য, কিন্তু কি গিফট করবেন সেটা কিন্তু আপনারা ভেবে পান না। তাদের জন্য কিন্তু আমরা সাজেশন করব যে আপনি কিন্তু চাইলে আপনার মা, বোন বা স্ত্রীকে আপনি একটি সুন্নতী পর্দার বোরকা গিফট করতে পারেন। সেটি দ্বারা শরীয়ত মেনে পর্দা করা যায়। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এই ভিডিওতে আমরা এমনই কিছু বোরকা দেখাবো। বোরকাগুলোতে কিন্তু আপনি চাইলে সুন্নতি যে পর্দা আছে সেগুলো করতে পারবে এবং আর এই বোরকাগুলোতে কিন্তু খুবই প্রিমিয়াম মানে কাপড় ব্যবহার করা হয়েছে, যার জন্য কিন্তু যে পরবে সে কিন্তু চাইলে লং টাইম ধরে বোরকাটা পরিধান করতে পারবে। আর এর সেলাই কোয়ালিটি, ফিনিশিং সব কিছু অসাধারণ হওয়ার কারণে বোরকাটি কিন্তু দীর্ঘদিন স্থায়ী হবে, বোরকাটি সহজে নষ্ট হয়ে যাবে না। চলেন ভিউয়ার্স, আজকে আমাদের এখানকার প্রিমিয়াম মানের দুটি সুন্নতী পর্দার বোরকা দেখে নিই। আপনার যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। বোরকাটির আউটলুক যেমন অনেক অসাধারণ, দেখতে যেমন সুন্দর দেখা যায়, এটি কিন্তু পরেও তেমন আরাম, আর এটার সাথে সুন্নতি পর্দাটাও কিন্তু পারফেক্টলি করা যায়। এটি কিন্তু খুবই অসাধারণ একটি বোরকা। আপনি বলতে পারেন অনলাইনের যতগুলো বোরকা আছে তার মধ্যে অন্যতম পারফেক্ট একটি বোরকা। এই বোরকাটা কিন্তু আমরা যে বডিটা আছে সেটি কিন্তু ফ্রি সাইজে ব্যবহার করেছি এবং কিন্তু বেঁধে নেওয়ার জন্য অনেকে যারা আনহেলদি আছেন তাদের বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা লুপ ইউজ করেছি। আর এটা স্লিপটা আপনারা একটু দেখেন, খুবই প্রিমিয়াম মানের ইউনিক একটি ডিজাইন কিন্তু এখানে ইউজ করা হয়েছে। সাথে কিন্তু খুবই ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। সামনে কিন্তু অনেক ভালো মানের জিপার ইউজ করা হয়েছে, যেগুলো কিন্তু দীর্ঘদিন স্থায়ী হবে। আর এটার যে ঘেরটা, আমরা কিন্তু ঘেরটা অনেক বড় দিয়েছি। আপনারা দেখছেন ঘেরটা অনেক বড় দেওয়ার কারণে আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে হাঁটাচলা করতে পারবেন, আপনাদের কিন্তু হাঁটাচলাতে কোনো ধরনের সমস্যা হবে না। এটি হচ্ছে মানজিয়া বোরকার আবায়া টাইপের কোটিটি। এই কোটিটি কিন্তু খুবই ইউনিক একটি কোটি। আর এই যে কোটিটা লং, আপনারা দেখেন কতটা লং একটা কোটি কিন্তু আমরা ব্যবহার করেছি। এই কোটিটি আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত শরীর ঢেকে যাবে। আর এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ একটা আউটলুক দেবে। আউটলুকটা সুন্দর করার জন্য কিন্তু আমরা এই সাইডটা সুইমলেস রাখছি এবং এখানে কাঁধের এখানে কিন্তু খুবই ভালো মানের বাটারফ্লাই ইউজ করছি। সামনের সাইডটাও কিন্তু সুইমলেস রাখছি। আর এই কোটিটা কিন্তু ডবল পেট একটি কোটি, প্রিমিয়াম সফট চেরি কাপড়ের কোটি, যার কারণে কিন্তু আপনারা দীর্ঘ সময় লং টাইম ধরে এটা ব্যবহার করতে পারবেন। ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না। এখন যেটি দেখছেন এটি হচ্ছে মানজিয়া বোরকার নিকাবটি, তিন পার্টের একটি নিকাব। আর নিকাবটি কিন্তু আরেকের তুলনায় একটু লং করা হয়েছে। প্রিমিয়াম সফট চেরি কাপড়ের এই নিকাবটি তিন পার্টের একটি নিকাব। সামনের পার্টটি কিন্তু স্কোয়ার শেপের রাখা হয়েছে, পিছনের দুটি পার্ট কিন্তু রাউন্ড শেপের রাখা হয়েছে। আমরা দেখছেন পিছনের দুইটি পার্ট রাউন্ড শেপের এবং সামনের যে পার্টটি সেটি হচ্ছে স্কোয়ার শেপের। এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে আপনি চাইলে কিন্তু আপনার চোখটা ঢেকে সুন্নতি যে পর্দা আছে সেটি কমপ্লিট করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2650 টাকা। পর্দার জন্য খুবই পারফেক্ট একটি বোরকা। আপনারা কিন্তু চাইলে আপনার মা, বোন অথবা স্ত্রীর জন্য কিন্তু আপনি এই বোরকাটি পারচেস করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা।
এখন যেটি দেখছেন এটি হচ্ছে মুত্তাকী বোরকা সেটের ইনারটি। খুবই জনপ্রিয় একটি বোরকা, সুন্নতি পর্দার জন্য সবথেকে পারফেক্ট একটি বোরকা হবে। বোরকাটি কিন্তু ইনারটি দেখছেন কতটা ঢিলা ঢালা, যার কারণে কিন্তু আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না, আর আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে বোরকাটি পরিধান করতে পারবেন। ঘেরটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আপনি হাঁটা চলাও পারফেক্টলি করতে পারবেন। আপনারা কিন্তু সকলেই জানেন যে বোরকাটি কিন্তু খুবই জনপ্রিয় এবং এর আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ। স্লিভে কিন্তু কুচি ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু শার্ট হাতা ব্যবহার করা হয়েছে। এর ইউনিক একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু পকেট ইউজ করা হয়েছে। যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে চান এই পকেটে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ক্যারি করতে পারবেন। সামনে কিন্তু খুবই ভালো মানে একটা বাটন দেওয়া হয়েছে। আর বোরকাটির সবথেকে যে সুন্দর পার্টটি সেটি হচ্ছে সামনে পিছনে উভয় সাইডে কিন্তু ঘন আকারে কুচি ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু বোরকাটি আরেকটু বেশি সুন্দর দেখা যায়। মুত্তাকী বোরকার সেটের সাথে কিন্তু আপনারা ডবল পার্টের এই হিজাবটি পেয়ে যাবেন। হিজাবটি দেখেন কতটা লং একটা হিজাব আমরা ব্যবহার করেছি। কমফোর্টেবল চেরি ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে। কাপড়টি কিন্তু খুবই সফট, আপনারা কিন্তু লং টাইম আপনার কিন্তু আরামের সাথে দীর্ঘ সময় ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। অনেকে বাইরে জর্জেট কাপড় বা অন্য কাপড়ে বোরকা পরে গেলে কিন্তু বোরকাটা অনেক সময় ধরে পরিধান করা যায় না, গরম লাগে অথবা অস্বস্তি বোধ হয়। এই চেরি কাপড়টা হওয়ার কারণে কিন্তু আপনারা লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না। সামনে কিন্তু অ্যাটাচ করে নেওয়ার জন্য দুইটা লুপ ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু রাবারও ইউজ করা হয়েছে। আর এটি কিন্তু ডবল পার্টের একটি হিজাব, পিছনের পার্টে এটি আর সামনের পার্ট কিন্তু এটি। এরপরে আপনারা আপনাদের যে লং হিজাব নিকাব আছে সেটি কিন্তু আপনারা পরে নেবেন। পরে নিলে আপনার পর্দাটি কমপ্লিট হয়ে যাবে। এটি হচ্ছে মুত্তাকী বোরকা সেটের নিকাবটি, তিন পার্টের একটি নিকাব। এখান থেকে যে কোনো একটি নিকাব দিয়ে আপনি চাইলে আপনার পর্দাটা কমপ্লিট করতে পারবেন। নিকাবটা লং একটু আপনাদের দেখিয়ে দিই, দেখছেন কতটা লং একটা নিকাব হবে। এই বোরকাটি যখন আমরা লঞ্চ করেছিলাম তখন কিন্তু বোরকাটির প্রাইস ছিল 2800 টাকা। এখন বোরকাটি কিন্তু ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র 2500 টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। আরেকটা আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে মানজিয়া বোরকা সেটের সাথে আপনারা কিন্তু হাত ও পা মোজা কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মুত্তাকি ও মানজিয়া বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।